না যে তুই পঁচিশশো টাকা শাড়ি কিনবি আর মার্জিন একটা শাড়ি কিনবি, মারে দুই মাস ধরে আমি করছি একটা শাড়ি দেবো, শাড়ি কই?
পরের মাসে দিয়ে নেই, এই মাসে হবে না, এই মাসে আমার পছন্দ হয়েছে।
পরের মাসে কেন? তোরে তোর তোর তুই একটা শাড়ি পরতে পারিস আর মা একটা শাড়ি পরতে পারবে না নাকি? কি মনে করতেছিস তুই?
তুমি কি আমার সাথে কি নাটক লাগাইছো? তা তুমি শাড়ি কিনা দিবা না তো তুমি করতে পারতে, তোমার মারা নিয়ে এত আল্লাহ দিতে কি আছে?
আচ্ছা মুন্নি, আমি তা তোর মনের ভিতরে এত অহংকার কেন?
তোমার মা বুড়ো হয়ে গেছে, তোমার মা শাড়ি পরা লাগবে কেন?
বুড়ো মুন্নি কে আইছে?
কি আছে?
আইছো কখন?
আইসি একটু আগে।
কিনিছো শাড়ি? কিনিছো?
হ্যাঁ শাড়ি কিনেছি, দেখো কিরম হয়েছে।
দেখ দেখাও তা, বাবা ভালো লাগতেছে তো আজকে তোমারে।
এই দেখো, এই একটা কিনেছি আর এই একটা কিনেছি।
ও আর
এ পনেরোশো টাকা করে কিন্তু দুটো তিন হাজার টাকা।
তা শাড়ি কিনেছো, মার যে বয়স, এই বয়সের সাথে শাড়ি মানাবে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার মা জন্য কি শাড়ি কিনেছি না কি? কত মাথা কি পুরো হয়ে গেছে?
তা তুমি আমার মার্জিনি শাড়ি কেন নাই? কয় টাকা দিছি তোমারে?
তুমি তিন হাজার টাকা দিছো, পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা ছাড়া দোকানদাররা দেবে না। দোকানদার কি আমার বাপ?
তা তোরে আমি বারবার কইলাম না যে তুই পঁচিশশো টাকা শাড়ি কিনবি আর মার্জিন একটা শাড়ি কিনবি, মারে দুই মাস ধরে আমি করছি একটা শাড়ি দেবো, শাড়ি কই?
পরের মাসে দিয়ে নেই, এই মাসে হবে না, এই মাসে আমার পছন্দ হয়েছে।
পরের মাসে কেন? তোরে তোর তোর তুই একটা শাড়ি পরতে পারিস আর মা একটা শাড়ি পরতে পারবে না নাকি? কি মনে করতেছিস তুই?
তুমি কি আমার সাথে কি নাটক লাগাইছো? তা তুমি শাড়ি কিনা দিবা না তো তুমি করতে পারতে, তোমার মারা নিয়ে এত আল্লাহ দিতে কি আছে?
আচ্ছা মুন্নি, আমি তা তোর মনের ভিতরে এত অহংকার কেন?
তোমার মা এখন বুড়ো হয়ে গেছে, তোমার মা শাড়ি পরা লাগবে কেন?
বুড়ো হয়ে গেছে মানে? বুড়ো হয়ে গেছে তো সকাল লাভ নাই, সে একটা শাড়ি পরতে পারে না দুই মাস।
মুরব্বী মানুষ যা দেবো তাই করবে, মুরব্বী মানুষের আবার কোনো ইয়ে আছে নাকি?
মুরব্বী মানুষ মানে তোর মারা যদি আজকে এই কথা কইতাম তাহলে তুই এটা মাইনে নিতি?
আমার মা নিয়ম আছে, ফালতু কথাবার্তা।
হ্যাঁ, তোর মা শাড়ি পরে না? ফালতু কথা বলতে তুই আগে শাড়ি তো দাঁড়া, তুই শাড়ি তোর তো এই শাড়ি যদি আমার মা না পরতে পারে তুই পরতে পারবি, শাড়ি ফেরত দিয়ে তুই মার্জিন শাড়ি নিয়ে আসবি।
আমি জীবন ফেরত দেবো, আমার মেলা পছন্দ করে শাড়ি নিয়েছি, আমার ফেরত দিয়ে দেয়।
দাঁড়া, তুই দে দে শাড়ির দিক দে, এই শাড়ি দে, এই শাড়ি এই শাড়ি তুই পরতে পারবি না। তোরে আমি কইছি যে কষ্ট করে আমি তিন হাজার টাকা গুছাইছি, আমি দিন রাত কষ্ট করে গুছাইছি, তুই পঁচিশশো টাকাতে শাড়ি কিনবি, মার্জিনি পাঁচশো টাকাতে শাড়ি কিনবি। তিন মাস ধরে আমার মা শাড়ি চাচ্ছে, তোর শাড়ি কই?
তোমার মারে পরের মাসে দিবা, পরের মাসে দিবা।
শাড়ি কই? শাড়ি কই? শাড়ি কই? শাড়ি দে। হ্যাঁ, তুই নাম
মেলা কষ্ট করে কিনেছি শাড়ি, ওনার মাথা ফেরত দিয়ে আসবে না, আমার খাইয়ে তো কাজ নেই।
মানে তোর মনের ভিতর তো অহংকার কেন আমি বুঝি না। হ্যাঁ,
তোমার সারা জীবনও তোমার মারে দিলে জীবন আর মনে তো অহংকার ছিল না।
সারা জীবন দিব মানে
বউ মানুষ সারা জীবনই খারাপ থাকে, বুঝতে পারছো?
তুই কবে দিলি তুই?
সবসময় দি, কবে দিই না
গত মাসে আর একটা শাড়ি দিতে চাইতে তুই সেটার জন্য তুই আমার কলিজে দিব না।
এই এই মাস যাক পরের মাসে দিবা না, তোমার মা কি মরে যাচ্ছে না আড়াই যাচ্ছে?
পরে পরের মাসে দিবি কেন? এমনি তো তিন মাস ধরে চাচ্ছা, তুই দুইটা শাড়ি তিন হাজার টাকা দিয়ে দুইটা শাড়ি কিনেছিস কে? তোর গলা ভরা শাড়ি, এই শোকেস ভরা শাড়ি, এগুলো তোর লাগে না? এগুলো পরিস? হ্যাঁ, তোর কি আমার মানে দিতে গেলি তোর তখন কি ইয়ে হয়ে যায়?
তোমার মূলত কথা আমার দিয়ার ইচ্ছা না, দাদি তোমার মারে ডুয়াই তোর মধ্যে, তোমার আমি চিনি না।
মুন্নি, তোর কিন্তু ব্যবহার কিন্তু দিন দিন এমন খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আরে
এরকম ব্যবহার কিন্তু করিস নি। হ্যাঁ, তোরে কি আমি তোরে কি আমি আল্লাহ দিতে দিতে তোর মাথায় হয়ে গেছে নাকি? চোখ রাখাবি না আমার সাথে, চোখ রাখাবি না, চোখ ফুটো করে ফেলাবো। শাড়ি তুই পরতে পারবি না, শাড়ি তুই পরতে পারবি না, শাড়ি তুই পরতে পারবি না, সব তো শাড়ি, শাড়ির গোষ্ঠী মারি, তুই মাথা সেন্স ফেন্স পুরো খারাপ করে ফেলাইছিস। নাম তুই করতে নাম, তুই নাম করতে নাম।
পড়া লাগবে না।
আসুক মানে উনি সবসময় জন্য আর আমার সাথেই মানাবে। তোমার মা একদম তোমাদের একদম আলাদা তুলে তুলে হয়েছে না?
নাটক
তোমাদের সময় ছিল কিনা তোমার কাছে?
মা এ মা আল্লাহ মা মা তুলু তুলু হয় কেমনে? মা তুলু তুলু হয় কেমনে? হ্যাঁ
মা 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 জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছে না মাথাটা।
কেন তোর কি আমার কামারটা খায়, তোর কামারটা খায়, অতিষ্ঠ হবে কেন তোর? হ্যাঁ তোর এত দেওয়ার পর তোমার মোটে ভরে না।
বলা লাগবে না।
হ্যাঁ তুই শাড়ি গুছাস, শাড়ি গুছাস, শাড়ি এই শাড়ি যদি তুই পরিস, এই শাড়ি যদি পরিস তাহলে তোর কিন্তু খবর আছে। এই শাড়ি ফেরত দে, যা যা যা, শাড়ি ফেরত দে, যা যা যা, শাড়ি এই শাড়ি শাড়ি ফেরত দে, শাড়ি ফেরত দে।
তোমার বাপ শাড়ি ফেরত নেবে
এ ঘোড়া শাড়ি মারি সরা সরা সরা, শাড়ি সরা, নাম তুই নাম নাম, খাটেতে নাম, খাটেতে নাম, খাটেতে নাম। হ্যাঁ তোমার আমি এত দিই তারপর তোমার মন ভরে না, তুমি সামান্য পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি তুমি আমার মারে কিনতে কিনতে দিতে পারতিস না। তুই কি মাথায়, তোর মাথায় কিছু ঢোকে না? হ্যাঁ এইটুক জিনিস দিলি তো আমি খুশি হয়ে যাই। তোর কাছে আমি কি চাই বল? তোর কাছে আমি কি চাই? তোর কাছে আমার দিক টাকা, আমার দিক টাকা, আমার দিক টাকা, তোর কাছে কি চাই বল? করবি আর এরকম করবি?
না?
এই শাড়ি আমি জ্বালাই দেবো কিন্তু, এই শাড়ি আমি জ্বালাই দেবো, এই শাড়ি মারি কিন্তু আমি জ্বালাই দেবো।
না দিও না, আর করবো না।
এই শাড়ি তো পরা লাগবে, শাড়ি আমি জ্বালাই দেবো, এই শাড়ি নিয়ে বাইরে তুই ঘর বাইরে যা।
কইছি না আর করবো না, ফেরত দিয়ে আসবানি যাও।
এই জিনিসটা তুই যদি ওই সময় করতি তাহলে কি আজকে তোর সাথে আমার খারাপ ব্যবহার করা লাগতো? হ্যাঁ কেন বুঝিস না তোরা এইটুক বিষয়? তোরে আমি এত টাকা দিছি, তুই পঁচিশশো টাকা দিয়ে তুই দুটো শাড়ি কিনবি আর একটা পাঁচশো টাকা দিয়ে বুড়ো মানুষ একটা কিনে দিবি, সেইটুক তুই পারলি না। করবি আর এরকম?
না।
দ্বিতীয়বার যেন এরকম করা হয় না। শাড়ি গুছায় পর, আস এবার, আস এবার, আস। হ্যাঁ এরকম থাকবি সবসময়টা। শাড়ি গুছায় ফেরত দিয়ে পঁচিশশো টাকা দিয়ে শাড়ি কিনবি আর একটা মার্জিন একটা শাড়ি কিনবি, ঠিক আছে?